হ্যালো বন্ধুরা, আমি কিরণ আর আজকে তোমাদের সাথে চলে এসেছি 2 রাত 3 দিনের একটি Delhi ট্যুর ভিডিও নিয়ে। Delhi যেহেতু মোগল বংশ বা আফগান বংশের কোনো না কোনো সময়কার রাজধানী ছিল, তাই এই Delhi তে কিন্তু অনেক হিস্টোরিক্যাল প্লেস রয়েছে যেগুলো কিন্তু 2 রাত 3 দিনে কমপ্লিট করা সম্ভব নয়। তবে আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব কভার করার। তাই এই 2 রাত আর 3 দিনের মধ্যে আমরা পরপর কোন কোন জায়গা ভিজিট করেছি সেই ভিডিও থাকছে আজকের এই ব্লগে। তবে বিস্তারিত ভিডিও থাকছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথমেই বলে দিই, আমরা প্রথম দিন গেছিলাম একদম প্রথমেই indiagate. indiagate ঘুরে দেখতে আমাদের আধ ঘন্টার মতো সময় লেগেছিলো। তারপর সেখান থেকে চলে যাই sbirlamandir. সেখানে কিন্তু বিগ্রহের ছবি তোলা যায় না, শুধুমাত্র নিজেরা গিয়ে দেখে আসতে হয়, তাই আমাদের সময়টাও লেগেছিলো খুব কম। 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনাদের মন্দির চত্বর ঘুরে দেখা হয়ে যাবে। তারপর সেখান থেকে আমরা চলে যাই লালকেল্লা। লালকেল্লা কিন্তু আপনাদের প্রায় কম করে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। লালকেল্লায় কিন্তু এন্ট্রি ফি রয়েছে। এছাড়াও আপনারা যদি চান পুরো লালকেল্লার ইতিহাস শুনতে শুনতে লালকেল্লা ভিজিট করবেন, সেই জন্য কিন্তু আপনারা সেখান থেকে গাইডও ভাড়া করে নিতে পারেন, যেখানে 500 থেকে 1000 টাকার মতো খরচা হতে পারে। তারপর আমরা চলে আসি rajghat এ। rajghat এ কিন্তু মহাত্মা গান্ধীর দাহস্থানের মঞ্চ করা আছে এবং সেখানে কিন্তু সারাক্ষণ একটা প্রদীপ জ্বলছে। এছাড়াও আরও বিশিষ্ট বিদদের বিভিন্ন স্মৃতি সেখানে কিন্তু সংরক্ষিত আছে। সেই জায়গায় কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন। এখানে কোনো কিন্তু প্রবেশ মূল্য লাগে না। আর চাইলে দুপুরবেলার লাঞ্চটাও কিন্তু সেই rajghat এর ক্যান্টিনে আপনারা সেরে নিতে পারেন। rajghat এর পর আমরা চলে আসি অক্ষরধাম টেম্পলে। অক্ষরধাম টেম্পলের ভেতরে কিন্তু মোবাইল নিয়ে প্রবেশ করা যায় না, তাই ভেতরের ভিডিও বা ফটোগ্রাফি তোলা সম্ভব নয়। এছাড়াও এখানে কিন্তু ভীষণ কড়া চেকিং করে তারপর ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়। কোনো প্রবেশ মূল্য নেই এই জায়গার। তবে সন্ধ্যের সময় একটি ওয়াটার লাইটিং শো হয় এখানে, খুব সুন্দর শোটা। আপনারা কিন্তু অবশ্যই সেখানে টিকিট দিয়ে সেই লাইটিং শোটা দেখতে পারেন, বেশ ভালো লাগবে। তারপর আমরা চলে আসি ডে টুতে। ডে টুতে আমরা ঘুরে দেখি প্রথমে ছত্তরপুর মন্দির। মন্দির পরিসরটা কিন্তু অনেক বড়, তাই আমাদের ঘুরে দেখতে বেশ খানিকক্ষণ সময় লেগে যায়। তারপর আমরা চলে আসি kutubminar এ। kutubminar এ কিন্তু প্রবেশ মূল্য রয়েছে। প্রবেশ মূল্য হলো জনপ্রতি 40 টাকা করে। kutubminar চত্বর ঘুরে দেখি এবং দুপুরবেলায় kutubminar এর বাইরে যে kutubminar এর ক্যান্টিন আছে সেখানেই কিন্তু আপনারা দুপুরের লাঞ্চটা সেরে নিতে পারবেন। বেশ কম খরচেই কিন্তু Delhi র মতো জায়গায় আপনার লাঞ্চটাও সারা হয়ে যাবে। এরপর আমরা চলে আসি lotustemple দেখতে। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে কিন্তু লোটাস টেম্পলও বন্ধ করে দেয়, তাই আপনাদের কিন্তু সূর্যাস্তের আগেই আসতে হবে। lotustemple হচ্ছে বাহাই সম্প্রদায়ের একটি জায়গা, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই প্রবেশ করতে পারেন। এখানেও কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। জায়গাটি বেশ সুন্দর। তারপর চলে আসি আমরা সিআর পার্কের একটি কালী মন্দির দর্শন করতে। মন্দিরটি ভীষণ সুন্দর। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন এখানেই। তৃতীয় দিন আমরা ঘুরে দেখেছিলাম Delhi র একটি 40 ফুট উঁচু শিবলিঙ্গ। মন্দিরটি বেশ সুন্দর এবং এত উঁচু শিবলিঙ্গ আমি কিন্তু এই প্রথম দর্শন করি, বেশ ভালো লাগে। তারপর লাঞ্চ সেরে আমরা কিন্তু ট্রেনে উঠে পড়ি।
এইভাবেই 2 রাত 3 দিনের মধ্যে আমরা 10টা Delhi র স্থান ভিজিট করে ফেলি। আপনারাও চাইলে এইভাবে খুব অল্প সময়ের মধ্যে এই স্থানগুলো ঘুরে দেখতে পারেন Delhi র। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তৃতীয় দিন বিকেলের রাজধানী ধরে আমরা পরের দিন শিয়ালদায় ফিরে আসি। আশা করি 2 রাত 3 দিনের একটি সুন্দর Delhi ঘোরার প্ল্যান আপনারা পেয়ে গেছেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।